একুশে পোস্টপল, একুশের যে বিধানসভা, সেই একই কায়দায় তো দেখা যাচ্ছে, মানে সেম পোস্টপল ভায়োলেন্সের ঘটনা।
এবারে কায়দাটা একটু অন্যরকম। 21-এ 57 ডেথ হয়েছিল, এবারে ডেথ নেই, ইনজোর্ড প্রচুর, কিন্তু এবারে যেটা ভয়ঙ্করভাবে করা হয়েছে, বাজারে দোকানগুলো বন্ধ রাখা হয়েছে। ভারতীয় জনতা পার্টির সমর্থক বা যে বুথে ভোট পায়নি সেই বুথে এক কথায় বলা যেতে পারে হিন্দুদের দোকানগুলো বন্ধ রাখা হয়েছে এবং মুসলিমদেরও আছে, যারা আইএসএফ করেছেন বা বিজেপির সংখ্যালঘু মোর্চায় ছিলেন, এজেন্ট হয়েছেন, তারাও আমাদের শিবিরগুলোতে অনেক মুসলিম লোকজনও আছে। এরা চাইছে যে রাজ্যের একটা বড় অংশে যাতে আগামী দিনে বিরোধীদের কোনো অস্তিত্ব না থাকে। এবারে যেটা করছে সেটা মধ্যযুগীয় বর্বরতার মতো। রেশন বন্ধ করেছে কয়েক হাজার লোকের, রেশন তুলতে দেয়নি এই সপ্তাহের রেশন, ইলেকট্রিক্যাল লাইন কেটেছে, ট্রান্সফরমার ফেলে দিয়েছে, এরকম বেশ কয়েকটা গ্রাম পাড়া রয়েছে। আর টোটো অটো চালাতে দিচ্ছে না বিভিন্ন রুটে, এই টালিগঞ্জ যাদবপুর সহ এরকম 150-200 জায়গা থেকে আমরা কমপ্লেন পেয়েছি টোটো অটো চালাতে দিচ্ছে না। আর দোকান যদি বন্ধ হিসাব ধরেন তাহলে হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে বাদুড়িয়া থেকে শুরু করে কোচবিহারের তুফানগঞ্জের রামপুর বাজার থেকে দিনহাটার বেশ কিছু জায়গা থেকে শুরু করে ক্যানিংয়ের বেশ কিছু জায়গা, জয়নগর কুলতলির বেশ কিছু জায়গা, সব মিলিয়ে আপনার প্রায় 1,500-2,000 দোকানদারকে এখনও পর্যন্ত তাদের দোকান খুলতে দেওয়া হয়নি, ব্যবসা করতে দেওয়া হয়নি। এবং এই ঘটনা এই বিধাননগরে আমি বসে আছি, এর পাশেই ভাঙড়ের চন্দনেশ্বরে, এটা কলকাতা পুলিশের আওতাধীন, সেখানে এমনকি একজন কোয়াক ডাক্তারের তার ডিসপেন্সারি বন্ধ করা হয়েছে, তার ওষুধ দোকানও পর্যন্ত বন্ধ করে রাখা হয়েছে।
বলছি, মানিকতলা বিধানসভার উপনির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে বসে প্রার্থী ঘোষণা করলেন। যাকে প্রার্থী করা হলো তার মেয়ে শ্রেয়া পান্ডে, তিনি অনেকটা অভিমানী, মা কেন প্রার্থী হলেন সেটা নিয়ে। এই দ্বন্দ্বটা কি ভোট বাক্সে প্রভাব ফেলবে কোনো?
না, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না, ওটা কমপ্লিটলি তৃণমূল কংগ্রেসের নিজস্ব ব্যাপার, কাকে প্রার্থী করবেন আমি এটা নিয়ে মন্তব্য করতে যাব না।
কিন্তু নবান্নে বসে দলীয় কাজ করা যায়?
না, তিনি এটা করেন, এটা করার পরেও তিনি 45% ভোট পেয়েছেন, আমরা 39% ভোট পেয়েছি। পশ্চিমবাংলার একটা বড় অংশের লোক এটা মেনে নিয়েছে, অসুবিধা কী আছে? তিনি এটা আজকে নতুন নয়। আমি যখন মৌসুম বেনজির নূরকে নিয়ে এসেছিলাম জয়েন করাতে, দেখা করাতে, বললো আমি এখানে জয়েন করিয়ে দিচ্ছি। আমি ছিলাম সাক্ষী, আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল মৌসুমকে জয়েন করানো। আমি দেখা করতে নিয়ে এসেছিলাম, আমি ভেবেছিলাম যে ওখানে দেখা করার পরে উনি সুব্রত বক্সিকে বলবেন যে তৃণমূল ভবনে জয়েন করাতে। উনি আমার সামনেই বললেন যে আমি এখানেই জয়েন করিয়ে দিচ্ছি। ওইখানে তিনি নিচে বেরোনোর সময় দাঁড়িয়ে হলো গনি খানের পরিবারের একজন সদস্য আমাদের দলে এলেন। আগে আবু হাসেম খান চৌধুরী ছিলেন, লেবুবাবু, আরেকজনকে আমরা পেলাম, আমরা শক্তিশালী হলাম। তো এটা উনি করেন এবং পশ্চিমবাংলার লোক এটা মেনে নিয়েছে, মেনে নিয়ে ওনাকে ভোট দেন অনেকেই, অনেকে দেন না, অনেকে ভোট দেন।
অতএব এটা যখন মানুষ মেনে নিয়েছে তখন এটা নিয়ে আমার আর সমালোচনা করার কিছু নেই।